কেয়ামত হবে এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই, তবে তা কখন হবে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। এমনকি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানতেন না কিয়ামতের সময়। তবে তিনি কিছু আলামতের কথা বলেছেন। এসব আলামতকে দুই ভাগে ভাগ করা যায়, ছোট আলামত ও বড় আলামত। ছোট আলামতের বেশ কিছু ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে, তা নিয়েই আজকের আয়োজন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের অন্যতম আলামত হচ্ছে তার জন্ম ও মৃত্যু। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকেই কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে। বলা যায় এটিই ছিল আলামতের শুরু। আরও একটা আলামতের কথা মহানবী বলেছেন, কিয়ামতের আগে তোমরা দেখবে খালি পায়ের বেদুইনরা একে অন্যের সাথে প্রতিযোগিতা করবে কে কত বড় ইমারত তৈরি করতে পারে। অর্থাৎ সত্তর থেকে একশত বছর আগেও যে আরবরা অর্থকষ্টে ছিল, তারাই এখন পৃথিবীর সবচেয়ে বড় বড় দালান তৈরি করছে, যার উদাহরণ দুবাইয়ের বুর্জ খলিফা। আরও একটা ভবিষ্যৎবাণী করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কিয়ামতের আগে মসজিদ হবে রাজপ্রাসাদের মতো। যদিও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা ছিল মসজিদ হবে সাধারণ, কিন্তু আজ আমাদের আশপাশের মসজিদগুলোর দিকে তাকালেই দেখা যাবে কি নেই, মার্বেলের পাথর, দামি কার্পেট, ঝাড়বাতি, কি নেই সেখানে, একদম রাজপ্রাসাদের মতো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কিয়ামতের আগে হত্যা বেড়ে যাবে, এতটাই বাড়বে যে যে হত্যা করছে সে জানবে না কেন হত্যা করছে, আর যে হত্যা হচ্ছে সেও জানবে না কেন হত্যা হচ্ছে। আমাদের সমাজের বর্তমান চিত্র কি এটাই নয়? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন যে কিয়ামতের আগে সুদের ব্যবহার বেড়ে যাবে, এতটাই বাড়বে যে কেউ এর ধুলা থেকে বের হতে পারবে না।
আমাদের বর্তমান অর্থনৈতিক ব্যবস্থা এখন পুরো নিয়ন্ত্রণ করছে ব্যাংক, আর ব্যাংক চলে সুদের টাকা দিয়েই। অর্থাৎ বলাই যায় যে আমরা সবাই এখন সুদের জালে আচ্ছন্ন হয়ে আছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন যে কিয়ামতের আগে সাক্ষরতার হার বেড়ে যাবে, কিন্তু মানুষের জ্ঞান কমে যাবে। অর্থাৎ মানুষ পড়তে পারবে, লিখতে পারবে, কিন্তু প্রকৃত জ্ঞান থাকবে না। তিনি আরও উল্লেখ করেন যে শেষ সময়ে বক্তা বেড়ে যাবে, কিন্তু প্রকৃত জ্ঞানী লোক কমে যাবে। অর্থাৎ এমন অনেক বক্তা থাকবে যাদের আসলে কোনো জ্ঞানই থাকবে না। এমন ছোট বড় আরও অনেক আলামত আছে যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দ শত বছর আগেই বলে গেছেন এবং তা আমরা এখন দেখছি। এই আলামতগুলো দেখলেই বোঝা যাবে যে আমরা কিয়ামতের কতটা নিকটে চলে এসেছি। যে কোনো দিন আগমন ঘটতে পারে ইমাম মাহদির। এরপর থেকেই শুরু হয়ে যাবে বড় আলামত, যেমন দাজ্জালের আগমন, ঈসা আলাইহিসসালামের আগমন, ইয়াজুজ মাজুজ, তিনটি ভয়াবহ ভূমিকম্প, ধোঁয়া, অগ্নিকুণ্ড, এক পশুর আগমন আর পশ্চিম দিক থেকে সূর্যোদয়।